আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরেকটা নতুন প্যাকেজ নিয়ে আসছি। তো আজকে আমাদের জন্য কি কি রাখছে দেখা যাক। আজকে আমাদের কি দেখাবেন?
আজকে একটা আনকমন একটা বেডরুম সেট দেখাবো, একদম আমাদের নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন।
ও একেবারে নিউ কালেকশন। ও এটা মানে কি বলে এটা?
এটা আপনি কি বলবেন, আমেরিকান মডেল বলতে বলতে পারেন।
ও এটার নাম দিচ্ছেন আমেরিকান মডেল।
হ্যাঁ,
আচ্ছা একটু ঠিকানাটা বইলা দেন তো যদি কেউ আসে।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ। কেউ যদি আসছেন সেক্ষেত্রে উত্তর আজমপুর নামে পূর্ব পাশ থেকে রিক্সা অথবা অটোকে বলে হবে মাজার বালুমাঠ চৌরাস্তা। আমাদের বালুমাঠ চৌরাস্তাতে আমাদের শোরুম, চাইলে গুগল ম্যাপে সার্চ করে পেয়ে যাবেন নিউ ওয়ার্ল্ড ফার্নিচার।
ও আচ্ছা, এইটাতে আপনারা কি কি রাখছেন একটু বলেন।
এটার মধ্যে থাকবে একটা খাট থাকবে, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, তার পাশাপাশি একটা সাইড বক্স থাকবে, জি একটা সাইড বক্স থাকবে, জি।
এই যে এটা, এটা সাইড বক্স বলে না, এটা খাটের সাইডে আর কি না? ও আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা আইটেমই কিন্তু আমাদের ভেলভেট দিয়ে কাজ করা, প্রত্যেকটা আইটেম, কোনো আইটেম বাদ নেই। তার পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি,
ভ্যানিটি। আর এই যে এটা ভিতরে কি?
এটা টুল থাকবে বসে যাতে সাজুগুজু করতে পারে, জি।
ও এটা টুল না? আর এই যে গ্লাসটার যে ডিজাইন এগুলা কি?
এটা আপনার লাইট জ্বলবে, ঠিক আছে, টাচ মিরর এটা, ঠিক আছে, টাচ মিরর দিলে, জি টাচ মিরর, জি টাচ দিলে তিনটা কালার হবে, জি
ও এটা টাচ মিরর। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে টাচ দিলে জ্বলবে না? তিনটা কালার। ও চমৎকার তো। তাহলে এই সিস্টেম মানে এটা ওই যে ওয়ারিং কারেন্টের দিতে হবে আর কি।
জি। কারেন্টের লাইট এখনো দেওয়া হয়নি, আমাদের কাছে একটু বাকি আছে, জি।
ও আচ্ছা, আর পিছনে যেইটা?
পিছনে তিন পাল্লার একটা আলমারি আছে, ঠিক আছে, দুই পাশে গদি করা আছে, তো মাঝখানে লং মিরর দিয়ে দিচ্ছি যাতে আপনার বসে এখানে তো আপনি পুরো বডি দেখতে পারবেন না, যাতে এখানে পুরো বডিটা দেখতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, আর এটা এটা আপনারা মানে ওয়ারেন্টি দেন নাকি গ্যারান্টি দেন?
স্পট লাইট থাকবে তিনটা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হলো Malaysian M D F medium density fibre board দিয়ে তৈরি, বিশ বছরের গ্যারান্টি থাকবে ঘুণ পোকার জন্য, জি বিশ বছর গ্যারান্টি ঘুণ পোকার জন্য।
ও বিশ বছর গ্যারান্টি। যদি গুণ ধরে তাহলে কাস্টমাররা কি?
আমাদের শোরুমে এসে ফালাই দিয়ে আরেকটা নতুন নিয়ে যাবে,
ও সুবিধাটা তো ভালোই তাইলে আপনাদের। মানে একটা প্রোডাক্ট যদি মনে করেন অনেক সময় তো দেখা গেছে তিন বছর চার বছর পরে যদি ঘুণ ধরে তাহলে আপনার ওই প্রোডাক্টটা ডাইরেক্ট চেঞ্জ করে দিবেন?
জি ডাইরেক্ট চেঞ্জ। আমাদের শোরুমে এনে ফালাই দিয়ে আরেকটা নতুন নিয়ে যাবে, কোনো রিপেয়ার হবে না, কোনো রিপেয়ার হবে না,
ও মানে কোনো রিপেয়ার দিবেন না? না তাহলে বন্ধুরা আসলে সুযোগটা তাহলে ভালোই ওনাদের। আমি জানি না অন্য জায়গায় কীরকম দেয় কি আসে বিষয়ে, আর এটা সম্বন্ধে আমার আইডিয়া নেই, আপনারা কমেন্টস করবেন। মানে আপনারা বলতেছেন যে এটা ঘুণ ধরলে ডাইরেক্ট চেঞ্জ করে দিবেন, এলা দুই বছর লাগুক পাঁচ বছর লাগুক
ডাইরেক্ট চেঞ্জ করে দেবেন। আপনার যদি উনিশ বছরও যায়, ঠিক আছে, তারপরও চেঞ্জ পাবেন,
চেঞ্জ। বন্ধুরা মানে এটা কি মানে রিপেয়ার টিপেয়ার তো আর করবেন না? না
রিপেয়ার করবেন না, ফালাই দিয়ে আরেকটা নতুন নিয়ে যাবেন।
তাহলে কি এটা কি আপনারা মেমোতে লিখে দিবেন?
জি আমাদের মেমোতে একদম আপনার ছাপানো, ঠিক আছে, হাতের লেখা তো মুছা যেতে পারে, ঠিক আছে, বাট ছাপায় দিছে একবারে যাতে আপনার জিনিসটা না মুছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে ওই ধরনের গ্যারান্টি থাকবে না?
জি
আচ্ছা তাহলে এটা পাশে আরেকটা ওয়ার্ডরোব থাকবে না?
জি। একটা হোয়াইট ডট থাকবে, চারটা ডয়ার আছে, একটা পাল্লা আছে, ঠিক আছে।
আচ্ছা
আমরা একটু ভিতরে একটু দেখাই দিই, বাইরে ভিতরে সেম ফিনিশিং সেম কালার করা কিন্তু।
এই যে বন্ধুরা,
আর আপনারা চাইলে অর্ডার করে বডি কালারও চেঞ্জ করে নিতে পারবেন, ভেলভেটের কাপড় চাইলেও আপনারা চেঞ্জ করে নিতে পারবেন,
ও মানে সুবিধা আছে, কোনো কাস্টমার যদি কয় যে আমার এই কালার পছন্দ না, না
সমস্যা নেই। আমাদের অনেক কালেকশন আছে, আপনারা যত কালেকশন চান সব আমরা দিয়ে দিতে পারবো আমাদের কাপড়ের, আপনার চয়েস করে আপনার লাগাই নিতে পারবেন।
আর যদি কোনো বন্ধুরা যদি বলে যে আমি এই এই ডিজাইনটা নিতে চাই না, আমাকে আরও অন্য ডিজাইন দেন, দিতে পারবেন?
আমাদের আরো অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের যত কালেকশন আছে সবগুলো ছবি আপনারা পেয়ে যাবেন।
আমি বন্ধুরা আপনাদের একটু দূর থেকে দেখাই, এই যে খাটটা দেখেন, আসলে এই যে বিছায় রাখছে ওনারা ওনাদের শোরুমে, চমৎকারভাবে বিছায় রাখছে, আপনারা বুঝতে পারবেন। আর কেমন লাগে জানি না, এটা স্বচক্ষে দেখলে আসলে বুঝতে পারবেন। মানে এত ভালো লাগতেছে যে মনে হয় যে আমি নিয়ে যাই। মানে আসলে মোবাইলে কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু সরাসরি যদি আসলে কেউ আসে তাদের আসলে এক চান্সেই ভালো লাগবে, এটা আমার একটা আইডিয়া। আর এই যে ম্যাট্রিক্সটা এটা যে বিছায় রাখছেন, এটা কি আপনারা কি দিয়া দিবেন?
এটা আমরা দেই না, এটা জাস্ট শুধু সাজায় রাখছি, বাট আপনার ব্লগ থেকে যারা আসবে তাদের জন্য এই ম্যাট্রেসটা গিফট করে দিব তাদের।
আচ্ছা যাক, ভালো হইলো। বন্ধুরা যদি আপনারা, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব ওনাদের, ঠিক আছে? আমি কিন্তু ওনাদের প্রায় সময় বলছি যে নিত্য নতুন যদি কোনো প্যাকেজ বানান আমি আইসা ভিডিও করব, তা ওনারা না বলে নাই, ঠিক আছে? আমি আপনাদের কন্টিনিউ দেখাবো, ওনাদের যত কালেকশন থাকে আমি সব আইসা আপনাদের ভিডিও করব। আমি আমাদের চ্যানেলে আমি নিত্য নতুন যত ভিডিও আছে আনকমন ভিডিও দেওয়ার চেষ্টা করি, আপনারা সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে? আচ্ছা এটা তাইলে যদি মনে করেন কথার কথা কেউ যদি অর্ডার করলো আপনারা, তাহলে এটা কিভাবে পাঠাইবেন?
দেখা গেছে সর্বপ্রথম হলে আমাদের শোরুমে এসে অর্ডার করতে বলি, কারণ আপনার প্রোডাক্ট দেখা বুঝা নিলে আপনার সুবিধা। আর যদি আমাদের শোরুমে আসতে না চান সেক্ষেত্রে দেখা গেছে আপনি যদি অর্ডার করেন, আমাদের কনফার্ম করেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কীভাবে আপনার অর্ডার সিস্টেম সেটা আমরা জানিয়ে দেবো। আর যখন ডেলিভারি করবো তখন সেটা পিক আপের মাধ্যমে ডেলিভারি হবে, ডেলিভারি চার্জটা সেটা কাস্টমার বহন করবে।
আচ্ছা ধরেন এই জায়গার থেকে কেউ বরিশাল যদি নিতে চায় তাহলে কিভাবে পাঠাইবেন?
জি, বরিশাল গেলে আপনার পিক আপের মাধ্যমেই যাবে, ঠিক আছে।
ও পিকে পিক
সেক্ষেত্রে আপনার পিক আপ ভাড়াটা একটু আমাদের কাছ থেকে জেনে নেবেন যে কত টাকা পিক আপ ভাড়া হইতে পারে।
ও আচ্ছা, ধরেন অনেক ভিউয়ার্স বিদেশ থেকে করবো সেটাও।
অবশ্যই আমাদের ফোনে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে বুঝে পছন্দ হলে তারপর অর্ডার করতে পারবেন।
আচ্ছা প্রাইসটা তাহলে কত দিতেছেন একটু বলেন?
এটার প্রাইসটা আজকে দামাদামি করবো না, ঠিক আছে। আমাদের এটা কারণ একদম নিউ প্যাকেজ, সামনে রমজান মাস, ঠিক আছে, ঈদ উপলক্ষে এটার প্রাইসটা আমাদের বরাবর এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা, একটু কম দিয়ে দেন।
না, কারণ এটা আপনি দেখতে পাচ্ছেন কতটা চমৎকার, এবং ভেলভেট যেগুলো ব্যবহার করে এগুলো কিন্তু খুব দামি ভেলভেট কিন্তু।
আচ্ছা তাই ম্যাট্রিক্সটা ফ্রি দিয়ে দিন না?
সেটা ম্যাট্রেসটা গিফট করে দিতে।
ও বলছেন তো না? ও আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা আসলে আর বড় করবো না, ঠিক আছে? আমি স্ক্রিনে দেওয়া নাম্বার, এই স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ওনাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আর আমি ওনাদের আরও কালেকশন থাকবে, আমি দেখাবো আপনাদের। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।